ভিডিওটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষণিকের বিনোদন, হাসি মজা আনন্দের জন্য। দয়া করে এখান থেকে কোনো খারাপ মিনিং বের করবেন না আর বাজে কমেন্ট করবেন না।
সব খেতে বসে গেছে লাইন দিয়ে খেলার পরে। মিউজিক স্টার্ট, নে স্টার্ট। আপাতত দুজন বাদ গেছে, ফার্স্ট নন্টে। কেমন লাগছে বলো? ঠিক আছে, তুমি বলো, সূর্য বলো।
মানুষের ভূত এসেছে আর শিয়ালটি দেখলো যে এটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এর মতো আলো দেয় না। এই তো খুব ভালো নাচ হচ্ছে, নাচো নাচো সবাই নাচো।
আমাদের খুব ভালো লাগছে।
চল হয়েছে, নে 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 সবাই নাচ। নে লাইট আমি একটা কমিয়ে দিয়েছি, নে নাচ। এই তো খুব ভালো। তুই এমনি হাত দোলা না, আস্তে আস্তে। এই ওর পায়ে লাগা, হ্যাঁ ওই তো চল। নাচ নাচ। আমার নেই ভালোবাসা এই জানন বহুত হয়েছে বাসা। এই বাচ্চাগুলো একদিকে, হ্যাঁ বাচ্চাগুলো একদিকে সরে, এই সরে, তুই এদিকটাই, তুই এদের সাথে নাচ, তোরা চারজন এদিকে নাচ, ওরা ওদিকে নেই। এই তো হেভি হচ্ছে। আকাশে লক্ষ তারা এর মতো আলো দেয় না। এই তো খুব ভালো নাচ হচ্ছে, নাচো নাচো সবাই নাচো। মানে না যৌবন জ্বালা সয় না। খুব ভালো নাচ, খুব ভালো নাচ, মজা করো তোমরা, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। পড়াশোনা করো, মজা করো। বম গল্প বলবে আমাদের মাঝখানে। ইলেকট্রিক চলে গেছে, আমরা মোমবাতি জেলে সবাই বসে আছি। দেখো ডান্স করতে করতে এখন রূপম আমাদের সামনে একটা গল্প বলে শোনাবে। রূপম শুরু করো।
এই একটা ভূত
হ্যাঁ
যাচ্ছিল,
হ্যাঁ, ভূত যাচ্ছিল, তারপর?
একটা শিয়াল
হ্যাঁ
তখন বলে এটা কে রে?
হুম
বলে এটা ভূত তো।
হ্যাঁ
তারপর
বল, তারপর? তারপর কি?
দেখ, পড়ার মতো রূপম এখানে গল্প ভুলে গেছে, তাই ওকে স্টপ, এখানেই স্টপ।
মানুষের ভূত এসেছে আর শিয়ালটি দেখলো যে একটা মানুষ, আর একটা মানুষ এসে দেখলো যে ওইটা মানুষ এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর মানুষটা ভুলে গেল কে শিয়াল, শিয়ালটা ভুলে গেল কে মানুষ, শুধু মানুষই হলো।
একটা গাড়ি পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছে, আর তার মধ্যে দুটো মেয়ে বসেছিল আর দুটো ছেলে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা মহলের দিকে গেল তারা যে মহলের দিকে গিয়ে বলে যে চার্লি চার্লি খেলবো।
হ্যাঁ,
সেই চার্লি চার্লি একটা ছেলে আর একটা মেয়ে খেলতে চায় না। আর একটা মেয়ে বললো যে এইটা খেললে ওখানে ভূত চলে আসবে, এই জন্য তারা এটা খেলতে বারণ করলো একটা ছেলেকে। সেই ছেলেটা বলে যে না আমি খেলবো। তারপরে খেলবো বলতে ওরা চার্লি চার্লি খেলতেছে। তারপরে একটা মেয়ে বলে যে তোমরা যতক্ষণ না খেলা শেষ হবে ততক্ষণ কেউ নিজের জায়গাতে উঠবে না। তখন খেলতে খেলতে একটা মেয়ে বললো চার্লি চার্লি তুমি কি এখানটায় আছো? পেন্সিল এসের দিকে ঘুরে যায়। তারপরে একটা ছেলে ভাবে যে, সেই ছেলেটা ভাবে যে এইটা হয়তো ওই মেয়েটার কোনো জাদু। তারপর সেই ছেলেটা বললো, তারপরে বললো যে চার্লি চার্লি তুমি কি পাগল, এরম কিছু হয় না। তারপরে কিছুক্ষণ পরে এসের দিকে ঘুরে গেল। তারপরে এসের দিকে ঘুরতে তারপরে ও উঠে গেল। তারপরে একটা ভূত চলে এলো আর ওই ছেলেটাকে মেরে ফেললো।
ঠিক আছে, ভেরি গুড। সবাই হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে। স্টার্ট হয়ে গেছে গাইজ, ইলেকট্রিক আসতেই এরা অনেকক্ষণ চুপচাপ বসেছিল শান্ত হয়ে। চুপ, ওই খেলা চালু রাখ, রায় দেরি করবি না, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। এ আউট, এ আউট, কেউ ফাটিয়ে দিবি না বেলুনটা। মিউজিক স্টার্ট, নে স্টার্ট। আপাতত দুজন বাদ গেছে, ফার্স্ট নন্টে, দ্বিতীয় রূপম আউট হয়েছে। ব্যায়াম করবে, চলে আয় অন্বেষা, চলে আয়, চলে আয়, কিচ্ছু হবে না, নে। খেলাও চলছে, নাচ গানও হচ্ছে, ব্যায়াম। দেখে নাও গাইস, তালিয়া দাও, তালিয়া দাও সবাই। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ। চলো চলো, ভালো খেলা, কে যেতে দেখা যাবে। চুপ, তুই ওদিকে দেখ, খেলার দিকে। ভালো খেলা, 10 জনের মধ্যে 6 জন চলছে। তুমি খুব ভালো খেলেছো, তোমার কেমন লেগেছে খেলে?
ভালো লেগেছে।
ঠিক আছে।
ওই হুটোপাটা করবি না, আমি বলেছি হুটোপাটা করবি না। নেশা আউট হয়েছে, চলে আসো। এবারে চারটে ছেলে পড়ে আছে, ঠিক আছে, চারটে বড়ই পড়ে আছে লাস্ট অব্দি। একটা ভালো দেখে মিউজিক চালা যেন ফোনে শোনা যায়, চালা। চলো ফাইনাল ফোর রাউন্ড, ফাইনাল ফোর। এবার থেকে যখনই কেউ আউট হবে সবাই হাততালি দিবি, যারা তোরা পড়ে আছিস। হ্যাঁ, ভালো খেলা, এরকম কেউ হুটোপাটা করবে না, ভালো খেলা, ভালো খেলা। তো চতুর্থ রাউন্ডে খেলা শেষ করেছে। গাইজ এবারে ফাইনাল থ্রির খেলা, রাউন্ড থ্রির খেলা, কেউ ছোড়াছুড়ি করবে না, সবাই ভালো ভালো খেলা। সূর্য আউট, হাততালি দাও, ভালো খেলেছে, ভালো খেলেছে। ফাইনাল রাউন্ডের খেলা গাইস, হ্যাঁ ব্যাস, গুড খেলা, গুড, ভালো খেলা, ভালো খেলা, খেলা খুব ভালো খেলা। চলো চলো চলো, মজা করো, মজা করো, তোমরা মজা করো, মজা করো, ভালো খেলা। শান্তনু জিতে সব খেতে বসে গেছে লাইন দিয়ে। খেলার পরে খেলা শেষে খুব মজা করেছে, ডান্স করেছে। তোমরা সবাই আনন্দ পেয়েছো তো? আবার পরের বছর করবে তো? ঠিক আছে, এবারে সবাই ভালো করে বসো, তোমাদের খেতে দেওয়া হবে।
রূপম খেলে তো উঠে আসছে ওপর দিয়ে।
চুপ চুপ, সব ভালো করে বস, ভালো করে বস, বাবু হয়ে বস। লেগেছে, কিছু বলতে হবে না, শুধু করতে থাক। বলো সবাই
এ আলু বললো,
এক এক করে বলো, তোমার খেয়ে কেমন লাগছে বলো। ঠিক আছে, তুমি বলো, সূর্য বলো, সুকান্ত, শান্তনু, অভি,
ভালো লাগছে,
অন্বেষা
অঙ্কনা, রাই বলো কেমন লাগছে বলো, আর একবার বলো।
ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে তুমি বলো।
ভালো, এ নর্মাল মোটামুটি।
ঠিক আছে, সব তোমরা খুশি, তোমরা খেয়ে আনন্দ করো। আর কার কি লাগবে বলো, খেতে থাকো তোমরা। এই হচ্ছে ওদের টিচার, সকাল থেকে একভাবে খেটে যাচ্ছে, এখানে আসার সময় পায়নি এদের জন্য। ঠিক আছে, তোমার কেমন লাগছে বলো এদেরকে খাইয়ে?
ওদের খুশি দেখে আমার খুব ভালো লাগছে। ওদেরকে খুশি করানোর জন্যই আজকের এই দিনটা আমি আয়োজন করেছি, আর সেটা আমি সাকসেস হয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। মুডা ভাই আমাদের লাইনে বজায় আছে, ঠিক আছে, ও হার মানছে না, খেলায়ও হার মানেনি, ফাইনাল রাউন্ড অবধি গিয়েছিল, আর খাওয়াতেও এখনো টিকে আছে। ও বলেছে সবার লাস্টে আমি উঠবো, আর ওর সাথে এও সাথ দিচ্ছে।
তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওতে আমার পার্টটা একটু কমই ছিল, কারণ আমার বর সব সামলে নিয়েছিল। আর আজকের ভিডিওটা আর ওদের খাওয়াটা থামস আপ দিয়ে শেষ করলাম। বাই।